আমরারে এক বড়ি করে যদি স্বর্ণ দিয়ে দিত, কারবার গড়াই লইলাম হইল রে। যেই স্বর্ণের দাম এক বড়ি কইরা যদি দিত দুই ভাইয়ে, আচ্ছা যাও দিছে, খারাপ না, দুই ভাইয়ে 20,000 টাকা করে দিছে। হ্যাঁ আরো দিব, দিব, আরো দিবেন না, দিব দিব, সবসময় দিব। হ্যাঁ মারহাবা কর। ওই যে হলুদ যাত্রী ফুড়ে রে, তোরে কইলাম ইয়া করে পেনাল্টি দিয়া দেবো তোরে, ওকে লাল কার্ড দেখাইয়া যখন বার করে দেব টের পাইবা কি জিনিস। একটু বসেন, শেষ করে দেই। কেউ কেউ উঠলে মাহফিলের পরিবেশটা আর থাকে না। একটু সহযোগিতা আপনি না দিয়েও দেওয়ার সোয়াব পাইবেন। আপনি যে বইয়া বইয়া সহযোগিতা করতেছেন, আরেক বেড়ায় দিয়া যে সোয়াব, আপনি বইয়া থেকে সেই সোয়াব। একটু বন্যা কি করবেন, তাড়াহুড়া কইরা, তাড়াহুড়া করলে কি তাড়াতাড়ি যাওন যায়? কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই মাহফিলও যে আমি কইছি উঠতেন না উঠতেন না, আর অনেকে ঘুমের উঠতে ফেসাব করতে উঠছে, তে বাজ্যাইতে আছে, তো লাভ কি হইল? লাভটা কি তো হইল? একটু বন, সবাই নিরিবিলি, আপনারা তো বাড়িতে যাবেন, আমাকে নাগাইশ যাওয়া লাগবে আগামীকাল জুমাবার, জুমাবারে আমার সাথে লোকজন দেখা করতে আসে। নাগাইশ যারা আমার দাওয়াত দিতে গেছে, কারা গেছি? আপনি গেছেন তো, আপনি দরকার পাইছেন নাগাইশ কি জিনিস? আরে বিশাল না তো দূরে দূরে, হেঁটে না কইতে কইছি। হ্যাঁ ওকে বিশাল মানে বিশাল দূরে, হ্যাঁ আচ্ছা বুঝছি, বিশাল দূরে, হ্যাঁ আচ্ছা আমিন কর, আচ্ছা এটা পরে কই। আচ্ছা যাই হোক, আল্লাহ বরকত দেয়। আমিন কর না কেন? উঠতেন না। আমি যে এই যে জোর করে আপনারা বোয়াই, আপনারা তো অনেকে রাগ হন যে হুজুর এরকম শুরু করছে গেরে। ভাইও সহজ একটা কথা কই, কই লিতাম নেই। আচ্ছা মনে করেন আমরা ডাক্তার ভাই, কি নাম না, হুমায়ুন কবির ভাই, উনি আমি আনছি এই যে মনে করেন এটা লবণ না, মনে করেন এটা চিনি, এটা কি? তা আমি হুমায়ুন কবির ভাই কই, হুমায়ুন ভাই আমি হেনতে চিনি খাইছি, আপনি ওকে দূর খান। আর না আমি চিনি খাই না, ও খান। এবারে খায় না। আচ্ছা এবারে ইচ্ছা করে কদ্দুর চিনি মুহ দিলে এটা কি তিতা লাগে না মিষ্টি লাগে? কথা কয় না, চিনি কি তিতা না মিষ্টি? ওখানে এবারে যে খায় না, আমি কইছি ধর এবারে ধর, দুইজনে ধরছে, আমি কুদ্দুর মুহ লাগাই দিছি। এবারে তো খায় না, মুখ বন্ধ করে বয়ে রইছে, এই যে জোর করে লাগাই দিলাম, এটা কি তিতা না মিষ্টি? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিষ্টি, এবার এটা বাইন্দা খাওয়াইলেও মিষ্টি। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে ফালার লগে বাইন্দা শোনাইলেও সোয়াব। ঠিক রে? সুতরাং কেডা উঠে তারা যাতা দিয়ে হতাইলেই আল্লাহ যা করে কর, দাফনা দুফনা আলগা করে লাগবি, খলিল ভাই এগুলো বিচার করে দিব। আর কে আসো 10,000? আমরা কইলাম 2,55,000 ওই রইছে কইলাম। আল্লাহ আল্লাহ তুমি কিন্তু মায়া লাগাই দাও আল্লাহ। আসেননি আর একজন 10,000? আমার একটা মুরব্বী আব্বা নাই, কলজার টুকরা যুবক নাই, 10,000 টেহা না চাইছি, একজনে 5,000 দাও। এক নাম্বারে কে আসো 5,000? আল্লাহ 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 5,000। কি নাম?
নজরুল ভাই কত? নজরুল ভাই উনি দিয়া লাইছে ৫,০০০, হয়ে গেল ২,৬০,০০০। মারহাবা কয় না রে। আরেকজন দেন ৫,০০০, আরেকজন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরেকটা ৫,০০০ থেকে একটা লোক লাগে। আল্লাহ আছেন? আছেন? নাই? ৫,০০০ দেন না নাই? ১,০০০ ২,০০০ করে যারা দিবেন, লাভ দিয়া পটপট করে দাঁড়িয়ে যাবেন, কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। কে আছেন? এক নম্বরে ১,০০০, ১,০০০, মার্শাল্লাহ। কি নাম? আব্দুল কাদের, আমার ভাই আব্দুল কাদের ভাই, উনি দিলেন ১,০০০। ২ নম্বর ১,০০০, কি নাম? জুড়ে বলেন। আক্তার ভাই, উনি দিলেন ২ নম্বরে ১,০০০। ৩ নম্বর, ৩ নম্বর কবির হোসেন ৫,০০০, হয়ে গেল ৭,০০০। মারহাবা কয় না রে। কে আছেন? ১,০০০, ১,০০০। আর নাই ১,০০০? ১,০০০ নাই? হ্যাঁ, কত? বিল্লালে ১,০০০, হয়ে গেল ৮,০০০। আর দুইজনে দেন ১,০০০ করে দুইজন দেন, ১০,০০০ একটা মিল হোক। কে আছেন ১,০০০? আল্লাহ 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 তুমি কবুল করো। ১,০০০ টাকা দেওয়ার মতো নাই, মাশাআল্লাহ। কি নাম? তো আপনারা বললেন তো আবার হাত উঠেছেন কি করতে? তাহলে পাঠাইয়ে না দিবে। এবার মনে হচ্ছে টেহে যখন দেন কাম লাগলে হাত তুললে বইয়া থা ভালো থাকো। আর দুইজনে দেন ১,০০০ করে, নাই ১,০০০? হ্যাঁ, একটা লোক নাই ১,০০০ টাকা দেওয়ার মতো। আল্লাহ কবুল করুক, সবাই কনা আমিন। আমরা সবাই এখন তওবা করবো, সবাই নামাজের মতো করে বসেন। শেষ শেষ, সবাই নামাজের মতো করে বসেন। যারা দাঁড়িয়ে আছেন, এই যে ভাই এখন আর যাওয়া ঠিক হবে না, এই যে গেঞ্জি এখন আর যাইয়েন না, দোয়াটা করে যান, তো তওবাটা করেন। আপনি গোনা আসেনি? গোনা থাকলে বন, আর যদি গোনা না থাকে যাই কেন? এই সবাই একটু বসেন, ওই যে দাঁড়িয়ে আছেন সবাই বসেন, আমরা সবাই মিলে তওবা করি। সবাই আমার সাথে পড়, নামাজের মতো করে বসেন সবাই। বাপের জন্য আরো ১,০০০ নাকি আগেরটাই? কে আব্দুল কাদের? আরেকজন কে? ওইটাই তো, ওইটাই। আরে খেয়াল রাখে না রে। সবাই কোন আমিন। আমরা সবাই মিলে তওবা করি, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমরা তওবা করতেছি কার কাছে? গোনা করছি কার কাছে? আল্লাহর কাছে। তওবা করার আগে আমরা সবাই 100, 200, 10, 20 আমার ফোলাফেন্ডি আইব, আপনারা সবাই মিল্লা 5-10 টাকা করে, একজনও খালি যাইয়েন না। এই যে ছেলেরা আসতেছে, বিসমিল্লাহ বলে সবাই পকেটে হাত দেন। এই দ্রুত 1 মিনিট সময়, আর আমার সাথে পড়েন, টাকা দিয়ে দেন আর আমার লগে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। হ্যাঁ, বসে পড়ুন। যারা টাকাগুলো উঠাইছেন পাঠাই দেন, বাকি তারা বসে পড়ুন। একজনও দাঁড়াই থেকে আমরা এখন দোয়া করবো। মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যান আম্মা, সবাই মিলে দোয়া করেন, সবাই মিলে দোয়া করেন।
মসজিদের জন্য আমার চাচা 2000 টাকা দিছে,
কে ওনার নাম কি?
মোহাম্মদ হেলাল।
আচ্ছা মাশাআল্লাহ। শুনেন, আহারে একটু দোয়া হবে, তওবা হয়ে গেছে, এখন দোয়া হয়ে যাবে, কেমনে বুঝাইতাম? আমিন কর। আমাকে দাওয়াত দিতে গেছিল জসিম ভাই, আর কে না গেছিল? আপনি কি নাম? সাইদুর রহমান, জসিম ভাই, ওনারা গেছিল আমার দাওয়াত দিতে। ওই যে জসিম ভাই কই আলাইতে লইছিল না, সাফা দিয়া যে রাখতাম পারলাম না। আবার এখানে আল্লাহর খাস মেহেরবানি, আমিও তো একজন ফিরসাব। আপনার মধ্যে অনেকে কইছেন এবার কি ফিরসাব, যেমনি ফিরসাব ডারে কইতে আছে না, এটাই হওয়া উচিত। আমার এলাকায় 18 একর জায়গার উপরে আমার কমপ্লেক্স, ওই জসিম ভাই তারা দেখতে এসে জিজ্ঞাসা, 18 একর জায়গা। আমার এখানে 10টা প্রতিষ্ঠান, একটা খানকা আছে জিকিরের জন্য, একটা আলিম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমি চিন্তা করলাম গ্রামে গ্রামে মসজিদ মাদ্রাসা আছে, হাসপাতাল নাই। যেই চিন্তা সেই কাজ। জসিম ভাইরে দেখাইছি আমি, আমি বললাম জসিম ভাই এমনি এমনি চিন্তা করা হয় ঠিক আছে। আমি মসজিদের, যেখানে মসজিদ নিচতলায় হাসপাতাল, 21,000 প্লাস স্কোয়ার ফিট আমার হাসপাতাল। এটার উপরে দুইতলায় মসজিদ, তিনতলায় মসজিদ, 125 ফুট লম্বা আমার সিঁড়ি নিচতলাতে দোতলায় ওঠার জন্য। ইঞ্জিনিয়ার যখন ধরলেন, আমি বললাম প্রাক্কলিত ব্যয় কত, সম্ভাব্য কত টাকা খরচ হবে? ওরা বলল 30 কোটি টাকা। আমি খুব ভয় পাইলাম। ওরা বলল হুজুর ভয় পাইয়েন না, সাহস করে নাই বাজার। তখন আমি নিয়ত করলাম, আমি মোশতাক ফয়েজী মাহফিল করে এক বছরে যত হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে 25 লক্ষ টাকা জমাইছি, জমাইয়া দিয়া আমি মসজিদের কাজ শুরু করছি। গত বছর 24 সালের জুন মাসের 1 তারিখ আমার মসজিদের প্রথম তলার ছাদ হয়েছে। এই বছর সেপ্টেম্বরের 19 তারিখ আমার দ্বিতীয় তলার ছাদ হয়েছে। এই পর্যন্ত খরচ হয়েছে আমার 6 কোটি টাকা। মারহাবা বলবেন না? কোত্থেকে আসলো? আমি দেশের বাইরে যখন ওয়াজ করতে যাই, লোকজন দৌড়াইয়া দৌড়াইয়া আসে। আপনাদের তো কষ্ট হইতেছে, কথা কইতাম পারতাছি না, কথাটা কি কইলে তা? মালয়েশিয়া আমি রাইতে দিনও তো আটতাম ফারিয়ে না, ওই কিতাবিলে কবে কইছিলাম, হ্যাঁ এইটাই, হ্যাঁ এই কথা কইয়া যে আমি কি বিপদে পড়ছি, খালি বুরখা গাও দোকানের বাহির হইছে আমার। এই কথা কইয়া আমি এই বিপদে আছি। মালয়েশিয়া রাইতের 12টার পরে আমি আটতে আসি, যে একটু আডি, আমার তো ডায়াবেটিস আছে, একটু হাঁটি। 12টার সময় দেখি ফলাফল বাংলাদেশের ডিউটি শেষ করে ফাথা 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 করে আটতে আছে। তা আমার লগে দিয়া যাইতে যায়, আল্লাহ বাঁচাইছে, তে চিনছে না। উমাতে দুই কদম গিয়ে আবার ফিরে আইছে। আমি হুজুরে দি, আমি কই হ হুজুরে, তোমরা জ্বালায় তো আটতাম পারতাম না, যে নমুনা শুরু করছো তোমরা।
কয় হুজুর ওই মসজিদের লেগে কয়টা টেহা রাখছিলাম দিয়া লাইতাম নি, তাই আমি বার করো না। তখন আমার এত টেহা দিছে। আহা, কত মানুষ যে কত টেহা দিছে। আমি মাহফিলতে গিয়া ছাদের উপরে উঠি, উঠে সেটা কান দি, আল্লাহ আমি যে শুরু করলাম, আমি যদি বইরা যাই তো মসজিদটা শেষ করবে কে? আমারে যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো তত মানুষ চিনে না। আমি কি করবো আল্লাহ, আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদটা শেষ করে আমার ইন্তেকাল হয়। আমিন বলবেন না? আমি ঘুমাইতে যাই, ঘুমাইতে পারি না। এক ভিক্ষা করা মহিলা মসজিদের কাছে দিয়া যাইতে আছে, ছোট ফলাফানটা ডাক দিয়ে জিগা, ও ফিরসা বুজুরিরা কিতা করে? এখন হাসপাতাল আর মসজিদ বানাইব, একটা খাড়ি এনেছেন। ফলাফানে তো বুঝছে না, খাড়ি নিচে পরে বেড়ি ভিক্ষা করে যা পাইছে সব দি খাড়ি দিয়া কয় হুজুরে কইও সবসময় তুই ভিক্ষা করে বাইক নেই, আর যে মসজিদও দিয়া গেলাম না। সুবহানাল্লাহ কইতেন না? কি খেলা রে আল্লাহ, কত মানুষ কত টাকা যে আমার এখানেও দিছে, আমি এটা ভাষায় প্রকাশ করি। আমি 25 লাখ এনা দিছি, 6 কোটি হইতে তো আরো 5 কোটি 75 লাখ লাগে। কোত্থেকে আসছে টাকা? আমি যেখানে যাই এটা রিক্সাওয়ালাও আমার ফেরত দেয় না। আমি অনেক সময় রিক্সা তুইটা 40 টাকা বাড়ার জায়গা 50 টাকা লুট দিই, দিয়া সেটা কই তুমি 40 টাকা ভাড়া আর 10 টাকা আমার মসজিদও দিয়া লাও। তো বাংলাদেশের মানুষ যখন চালাক হইছে তো হেতে কয় হুজুর এই 40টা 10 টাকা না পুরা 50 টাকা রাখিয়া দেন, আমি তো কত টাকা নেই, আপনার ভাড়া নিতাম না, এমনি নিয়ত করছিলাম, 50 টাকা যখন দিছেন এই সবটাই মসজিদও দিয়া দিয়া। মারহাবা কইতেন না? আমার এই স্বপ্নের মসজিদ, আমি ঘুমাইতে যাই স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমি তখনও বলিও নাই, এক লোক দৌড়াইয়া 2000 টাকা নিয়ে আসছে, হুজুর আপনার মসজিদের জন্য এক ভাই 2000 টাকা দিছে, এই যে 2000 টাকা আমার হাতে এনে দিছে। তখন আমি বলা শুরু করি নাই, বলার আগেই ওই যে ইউটিউবে শুনেছে মসজিদ হচ্ছে। এই প্যান্ডেলটার ভিতর আপনারা যারা আছেন, আমার কুমিল্লার মানুষ, আমার প্রাণের কুমিল্লা, আমার এই স্বপ্নের মসজিদ, আমার হাসপাতাল। কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমাদেরও তো অধিকার আছে, কারণ আল্লাহর নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে নাকি তার জন্য ঘর বানাবে। আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি সুবিধা মতো 5,000 টাকা আপনার মসজিদে দিয়া দেবো ইনশাআল্লাহ, আপনি দোয়া করেন। কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 1000 টাকা নগদ, মাশাআল্লাহ। ওই যে আমার ভাই, কি নাম? ও খলিল ভাই, কই আসলেন কম? আপনার লোক আর দেখা হইতো না মনে করছেন? আপনি সাবধানে কুমিল্লা যাননি, বুঝ করে যাইয়েন, আমার সামনে পড়েন না, আগে লোক লাগাই রেখেন হুজুরে আসে নিসা।
খলিল ভাইয়ে দেবে আমার মসজিদে ৫,০০০ টাকা, বলেন মারহাবা, মাশাআল্লাহ। সুমন ইয়া কি নাম না, এখানে কে দিল, কি নাম? ইব্রাহিম বুষ্টি, বুষ্টি নিবাসী ইব্রাহিম ভাই, উনি দিছেন ১,০০০ টাকা। আল্লাহ তুমি কবুল করো। আর কেউ আছে? আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতে পারবেন না। ওই যে আমার এক ভাই দিছে, নিয়ে আসো একজন, নিয়ে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ডাক্তার ভাইয়ে ঘোষণা ছাড়া কিছু টেহা দিছে, এটা দ্রুত করতাম পারলাম, অসুবিধা নাই, আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন। মাশাআল্লাহ। আমার আরেক ভাই ৫০০, আরেক ভাই ১,০০০। ভাই গরিব হইতেন না, ও মসজিদের একটা কুমিল্লার ভিতরে একটা ইতিহাস হবে ইনশাআল্লাহ। আরেক ভাই ২০০ টাকা দিছে। সবাই মিললে আমার পাশে থাকেন, একটা কারবার ইনশাআল্লাহ ঘটাইলামও দেখবেন। আরেক ভাই দিছে ৫০০ টাকা, আল্লাহ। আরেক ভাই ৫০০, হ্যাঁ নজরুল ভাই ৫০০ টাকা, খলিল ভাই ও নগদ দিয়া লাইছে, ঠিক আছে নি? নগদ দিলে তো আবার অনেকে কম দেয় না, নগদ ৫,০০০ই দিছে। হ্যাঁ আমিন বলো। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আর নাই ১,০০০ টেহারে কেউ টেহা কয়, কেউ টাকা কয়? কত টাকা মিয়া চলে যায়। এই যে আমি আমার মতো মানুষে, আমি কি ২৫ লাখ টাকা দেয় অন্য মানুষ? আমরা হইলাম ফিরসা বলুন অন্য মানুষ কেন? হেই ফির সাহেব তো ২৫ লাখ দিয়া লাইছে। মার হাবা কইতেন না, এটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ। আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আরেক ভাই দিছে ১০০ টাকা, মাশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। একজন লোকও খালি যাইয়েন না। হ্যাঁ গন্তে আছে রে, গন্যা জানি কই পর্যন্ত গেছে কি ৫,০০০। আমার ভাইয়ে দুই ভাইয়ে মিল্লা ১০,০০০ দেওয়া লাগছে। মারহাবা কইতেন না? সামনের দিকে কুদ্দুর স্বর্ণ দিয়ে মসজিদে। আমিন বলো। মাশাআল্লাহ। কি নাম? নাম লাগবে না। আমার এক ভাই ১,০০০ টাকা দিয়ে। এই শোনো, শেষ সারছে। যারা দেয় দিব, না দিলে কি হরণ যাইব? তবে শরীর থেকে আপনি ২ টাকা দিয়েন। তোমার কাছে ২ টাকা আছে নি? বিসমিল্লাহ ফকট দাও না, দাও। ১০টা টাকা দেন, ৫টা টাকা দেন। এই বাচ্চারা বুট খাইতেছে, টেহান চটে আবার করো। ২ টাকা দেন, তো বলতে পারবেন যে নাগাইশের মসজিদে আমি ১০,০০০ টাকা আর ১০ টাকা দিছি, ৫ টাকা দিছি, ১ টাকা দিছি। আল্লাহ ঢাইলা দেবে। আমার ছেলেরা আসতেছে, ওদের হাতে দেন। মাশাআল্লাহ। আল্লাহ প্রকাশ করতে না করছে, এক ভাই দিছে ১,০০০। আল্লাহ তুমি কবুল করো। নিচে যাও। এই একজন লোক উঠেন না, সবাই একটু বসেন, আমরা এখন দোয়া করবো। ভাই মসজিদে ধাক্কা দিতে মন না চাইলে দিয়েন না, কিন্তু দয়া করে উঠেন না, দোয়ার পরিবেশটা নষ্ট করেন না, দোয়ার পরিবেশটা ঠিক রাখেন। আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মাশাআল্লাহ। সবাই মিলে আমরা এখন দোয়া করি। হ্যাঁ, যারা পারেন দেন, আর বাকি তারা সবাই মিলে আমরা দোয়া করি। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। এই যে ছোট্ট বাচ্চা আমার সোনামণি নিয়ে আসছে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। দেন, এই তো এমনিই হয়ে যায়। সবাই মিলে আমরা দোয়াতে শরীক হই। হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাবা বাম হাতে নিলাম, মনে কষ্ট নিয়েন না। জি, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমার মনে ধরেছে মাহফিলটা, আমি মন আমার বড় খুশি হয়ে গেছে মাওলা। কনকশ্রীর মানুষগুলো তো সুন্দর একটা মানুষ, এতগুলো মানুষ ছিল আমার জানা ছিল না। এই জনপদটা আমার বড় পছন্দ হয়েছে গো মাওলা। আমি গুনাহগার গোলাম, আমি এত বড় বক্তাও না মাওলা, আমি ছোট্ট মানুষ। সবাই দৌড়ে দৌড়ে হাজির হলো। দুনিয়ার এই মহব্বত তুমি মাওলা কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমাদের যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, আহ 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 আহ, আম্মা যার কবরে, আম্মা যার কবরে, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা মাওলা রাব্বে করিম, ও মাওলা আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা যুবকেরা আয় আল্লাহ হাত বাড়াইয়া কান্দে, মুরব্বী বাবারা কান্দে, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আগামী 16ই জানুয়ারি নাগাইশ দরবারের মাহফিল। আল্লাহ 16 জানুয়ারির মাহফিলে তুমি মাওলা সবাইকে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলাদেশটাকে তুমি হেফাজত করো, এর স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, এই দেশের আভ্যন্তরীণ শত্রু বহির্শত্রুর হাত থেকে আমার এই দেশবাসীকে তুমি হেফাজত করো। মানুষগুলাকে আমি চিনতাম না, তারা হয়তো সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে আমার কথা শুনেছে, কিন্তু তারা আমাকে এত ভালোবাসে এটা আমার জানা ছিল না। দুনিয়ার এই ভালোবাসা কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ মাওলা রাব্বে কারিম, আমি আসার পরে কত মানুষ আমার কাছে দোয়া চাইছে। আল্লাহ আমি কি দোয়া করব? আমি দোয়া করে দিয়ে যাই, আমাদের সবাইকে জান্নাতের ভিতরে একটু জায়গা দিয়ে দিও। মাওলা রাব্বে কারিম, এমন এক দল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না, আমি গুনাহগারের হাত এমন হাত বানাই শুনি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে, যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।